মাইলস্টোনের কথা যদি বলি আপনাদেরকে, যেমন আমরা যেটা দেখেছি যে কর্তৃত্ববাদী সরকারের যে গণহত্যার যে কর্মকাণ্ড হয়েছে, সংঘটিত হয়েছে তাদের হাতে, সেটা বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, যেটা অন্যতম প্রাধান্যের ক্ষেত্র ছিল, সেটা শুরু হয়েছে। আর সেটা নিয়ে বিভিন্ন ধরনের পর্যবেক্ষণ আছে, বাট সাবস্টেন্সের যে প্রক্রিয়াটা শুরু হয়েছে, এবং সেখানে আবার আন্তর্জাতিক বিশেষ জাতিসংঘের একটা, যদিও প্যারালাল, এটার সাথে সরাসরি সম্পর্ক না, প্যারালাল অন্য তদন্ত চলছে। এটা ইতিবাচক আমরা বলে মনে করি। আন্তর্জাতিক গুম বিরোধী যে কনভেনশন, সেটি বাংলাদেশের দীর্ঘদিন প্রতীক্ষিত ছিল, দীর্ঘদিন ফেলে রাখা হয়েছিল, সেটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করা অনতিবিলম্বে সেটা করেছেন। পাশাপাশি গুম, কর্তৃত্ববাদী সরকারের সময় গুমের শিকার ব্যক্তিদের ন্যায় বিচার নিশ্চিতে একটা বিশেষ কমিশন গঠন করা হয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে আমরা মনে করি। শহীদদের এবং যারা আহত তাদের সম্মান এবং তাদের প্রতি তাদের ক্ষতিপূরণ সংক্রান্ত কার্যক্রমে অবশ্যই আপনারা শুনেছেন, দেখেছেন, আপনারা জানেন, আপনারা প্রকাশ করেছেন, কিছু কিছু ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে দুর্বলতা চিহ্নিত হয়েছে এবং সেটা নিয়ে কিছুটা আন্দোলন হয়েছে। তা সত্ত্বেও সক্ষমতার ভিতরে যতখানি সম্ভব আমরা মনে করি যে উদ্যোগ আছে, সদিচ্ছা আছে, সেটা নিয়ে কোনো প্রশ্ন নাই, হয়তো বা সমন্বয়হীনতা আছে। তবে একটি বিষয় যেটা আমাদের কাছে মনে হয়েছে উল্লেখযোগ্য একটা সিদ্ধান্ত, সেটা হচ্ছে যে গণভবনকে যে জাদুঘরে, আন্দোলনের জাদুঘর এবং বিশেষ করে যারা প্রাণ দিয়েছেন, যারা অংশগ্রহণ করেছেন, তাদের সম্মানার্থে যে সিদ্ধান্তটি গ্রহণ করা হয়েছে, সেটি জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় থাকবে। অস্বীকার করার কোনো উপায় নেই যে মানুষের দৈনন্দিন জীবনে যে মূল বিষয়টি দ্রব্যমূল্যের ক্ষেত্রে, বাজার নিয়ন্ত্রণের ক্ষেত্রে প্রত্যাশিত ভূমিকা পালিত হয়নি বা প্রত্যাশিত অর্জন হয়নি। ভূমিকা ছিল, প্রয়াস ছিল, এখনো আছে, অব্যাহত আছে, কিন্তু সেটি সুফল হয়নি। কারণ এই যে বাজার নিয়ন্ত্রণের বিষয়টি, বাজার যাদের হাতে, সেই সিন্ডিকেট যেভাবে বলি না কেন, সেটা কিন্তু অত্যন্ত গভীরে। এবং সিন্ডিকেটের রাজনৈতিক চরিত্র সবসময় থাকে, কিন্তু সেই রাজনৈতিক চরিত্রটা কিন্তু আবার চট করে পালাবদল হয়। এবং সেই কারণে কিন্তু একটা মানে ব্যক্তির পরিবর্তনের সাথে সাথে এই ধরনের ক্ষেত্রে পরিবর্তন, ইতিবাচক পরিবর্তন, সুফল জনগণের কাছে পৌঁছানো কঠিন হয়।